আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই কম বেশি রান্না করতে পারি। এইভাবে যদি কলার ফুল মাছের মাথা দিয়ে রান্না করা হয়, কাউকে না বলে খেতে দিলে বুঝতেই পারবে না এটা কি রান্না হয়েছে। খেতে তো দারুণ হয়েছে, অসম্ভব মজার। চলুন দেখে নিই। এখানে কলার মোচা নিয়েছি, ভেতরের ফুলগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন, এইভাবে আস্তে আস্তে সবগুলোকে ছাড়িয়ে নেব। ভেতরের যে একটা পাপড়ির মতো আছে এটাকে ছাড়িয়ে নিতে হবে। সঙ্গে ভেতরে একটা দেশলাইয়ের কাঠির মতো আছে, এটাও ছাড়িয়ে নিতে হবে, কারণ এটা সেদ্ধ হয় না। এইভাবে আমি সবগুলাকে ছাড়িয়ে নেব। সবগুলা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে কেটে নেব চাকুর সাহায্যে। সবগুলো এভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে লবণ ও হলুদ দিয়ে দিলাম কলার ফুল সেদ্ধ করার জন্য। এদিকে সেদ্ধ হতে থাকুক, এদিকে মাছের মাথা কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। কেটে নেওয়া হয়ে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে কলার ফুল ফুটে উঠেছে, সেদ্ধ হয়ে গেছে। মাছের মাথায় হলুদ ও লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে ভেজে নেব। প্রতিদিনের মতো আবারও বলছি, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবার জন্য। কলার ফুল সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, মাছের মাথা ভেজে নেব। মাছের মাথা ভেজে নিচ্ছি, একটু বেশি করেই ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। আবারও কিছুক্ষণ নেড়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে 2 মিনিট ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথার সঙ্গেও আবারও 1 মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি সামান্য জল দিয়ে, যাতে মাছের মাথা ভালোভাবে কষানো হয়। কষানো হয়ে গেছে। এবার 1 বাটি জল দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে রাখা কলার ফুলটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নেব 5 মিনিট। খুব বেশি সময় লাগবে না, আগে থেকেই কলার ফুল সেদ্ধ হয়ে আছে, 5 মিনিটে রান্না হয়ে যাবে। 5 মিনিট পর ফিরে এলাম। এর আগে ঢাকনা তুলেও নেড়ে দিয়েছিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম এলাচ, 1 চামচ ঘি। এলাচ ও 1 চামচ ঘি দিলে এর স্বাদ গন্ধ পুরা পাল্টিয়ে যায়, খেতে তো অসম্ভব মজার হয়। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে তো দুর্দান্ত হয়েছে, এক কথায় অসাধারণ। আপনারা তো বাড়িতে সব রকমই রান্না করেন, আমার রেসিপি ফলো করে যদি একবার রান্না করে দেখেন, খেতে তো অসম্ভব মজার হয়েছে। একবার দেখাতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। খুব সহজভাবেই রান্না করে আপনাদের দেখালাম।